আগামী লোকসভা নির্বাচনে ১৫টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছে জয়প্রকাশ জনতা দল। আজ তারই আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন রাষ্ট্রীয় সাধারণ সম্পাদক অশোক দাস। আজ একটি প্রার্থী হুগলি জেলায় প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন গোপাল পাণ্ডে। আজ কলকাতার ভারত সভা হলে জনসংযোগ প্রচার অভিযান কর্মসূচি নিয়ে এক সভা অনুষ্ঠিত হলো। এদিন ১১ জনের এক কমিটি গঠন করা হয়, যারা লোকসভায় প্রার্থী পদ নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করবে। এদিনের সভায় উপস্থিত ছিলেন রাষ্ট্রীয় সাধারণ সম্পাদক অশোক দাস, রাজ্য কমিটির সভাপতি কৃষ্ণ প্রসাদ সেন, বিপিনেশ পাণ্ডে, শ্যামল মুখার্জি, দীপাকর দত্ত সহ অন্যান্যরা। এদিন আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন লোক সেবক সংঘের পশ্চিমবঙ্গ সভাপতি সুনীল মাহাতো, সাধারণ সম্পাদক দেবরাজ মাহাতো। উত্তরবঙ্গের জনগণের উন্নয়নের জন্য লড়াই করার নেতা শিবসেনা থেকে আগত উত্তম কুমার নন্দী আজ জয়প্রকাশ জনতা দলে যোগদান করলেন। রাষ্ট্রীয় সহসভাপতি ডক্টর এস.কে. জৈন, হিন্দ মজদুর কিষাণ পঞ্চায়েতের মহারাষ্ট্র প্রদেশের সহসভাপতি ভোলাজি, জয়প্রকাশ জনতা দলের ঝাড়খণ্ড প্রদেশের সাধারণ সম্পাদক শিবু সিংহ উপস্থিত ছিলেন। এছাড়া রাজ্য কমিটির মানিক দাস, আসাদ আলী খন্দকার, গোপাল পাণ্ডে, দিবাকর দত্ত, মোহাম্মদ সিদ্দিকী, জেলা সভাপতি সজল অধিকারী, চিন্ময় ঘোষ, সত্যনারায়ণ পাণ্ডে, সুনীল মাহাতো, উদয় পাঠক, বকুল মণ্ডল সহ বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমরা দেখুন ১৫টা লোকসভা কেন্দ্রে আমরা ৪২টার মধ্যে ১৫টা লোকসভা কেন্দ্রে জয়প্রকাশ জনতা দল এই পার্লামেন্ট নির্বাচনে অবতীর্ণ হবে বলে এখান থেকে আগেও ঘোষণা হয়েছে। আজকের ন্যাশনাল স্তর থেকে আমরা অবজারভার এসেছিলাম, অশোক দাস রাষ্ট্রীয় সাধারণ সম্পাদক এবং ডক্টর এস.কে. জৈন যে সহসভাপতি রাষ্ট্রীয়, তিনি অবজারভার ছিলেন দুজনে, এবং কৃষ্ণপ্রসাদ সেনের নেতৃত্বে এই সিদ্ধান্ত হলো যে ১৫টা লোকসভা কেন্দ্রে পশ্চিমবঙ্গের আমরা ঠিক লড়াই করব গণতান্ত্রিক ব্যবস্থাকে বাঁচিয়ে রাখার জন্য। আর তার সঙ্গে সঙ্গে একটা কমিটি তৈরি হয়েছে, কৃষ্ণপ্রসাদ সেনের নেতৃত্বে ১১ জনের একটা কমিটি তৈরি হয়েছে। সেই কমিটি সুষ্ঠুভাবে কে কোথায় দাঁড়াবে না দাঁড়াবে সেটার উপরে ঠিক করবে। তবে একটা কেন্দ্র আজকের এখান থেকেই কৃষ্ণপ্রসাদ সেনের নেতৃত্বে ঘোষণা হয়ে গেল, সেটা হচ্ছে হুগলি লোকসভা কেন্দ্রে গোপালজি পান্ডে জয়প্রকাশ জনতা দলের পক্ষ থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে। এবং আমাদের প্রথম স্লোগানটাই হচ্ছে গণতান্ত্রিক সমাজবাদের যে স্থপতি নেতাজি সুভাষচন্দ্র বোস, লোহিয়া এবং জয়প্রকাশ, তার সঙ্গে সঙ্গে প্রফুল্ল সেন, আভা মাইতি, অজয় মুখার্জির মতো স্বাধীনতা সংগ্রামী ত্যাগী মানুষ, ভারতবর্ষে প্রতাপচন্দ্র চন্দ্রের মতন ত্যাগী মানুষ, শিক্ষিত মানুষ, তাদের পদাঙ্ক অনুসরণ করে ডক্টর প্রভাত পালিতের মতো, স্বরাজবন্ধু ভট্টাচার্যের মতন, অশোক দাশগুপ্তের মতন, শরৎ মজুমদারের মতন যারা এই জনতা পার্টি তৈরি করেছিলেন পশ্চিমবঙ্গ ১৯৭৭ সালে, তাদের পদাঙ্ক অনুসরণ করে আমরা চলবো। এবং আমরা চাই যেটা হচ্ছে যে আইনের শাসন চাই। আইনের শাসন যতক্ষণ বলবৎ না হবে ততক্ষণ কোনো উন্নয়ন, কোনো কিছু সুষ্ঠু সমাজ ব্যবস্থা তৈরি হতে পারে না। দলতান্ত্রিক সমাজ ব্যবস্থা এখন চলছে, সেই কমিউনিস্ট পার্টির রাজত্ব দলতান্ত্রিক শাসন ব্যবস্থা ছিল, মমতা ব্যানার্জির আমলে দলতান্ত্রিক শাসন ব্যবস্থা। আমরা জয়প্রকাশ জনতা দল না এই ইন্ডিয়া জোটে আছি, না এনডিএ জোটে আছি, আমরা আলাদাভাবে সারা ভারতবর্ষে লড়াই করব, পশ্চিমবঙ্গে লড়াই করব। তবে ছোট ছোট কিছু রাজনৈতিক দল আমাদের সঙ্গে সংযোগে আছে, যোগাযোগ করছে, দেখা যাক আগামী দিনে কি হয়। কিন্তু আমরা এই দুটো কোনো জোটেই আমরা থাকবো না, আমরা আগামী দিনে এককভাবে লড়াই। কৃষ্ণপ্রসাদ সেন রাজ্য সভাপতি এখানে উপস্থিত ছিলেন, এবার এখানে আমি উপস্থিত আছি, এখানে সজল অধিকারী এসছেন, সজল অধিকারী এসছেন দক্ষিণ দিনাজপুর থেকে এসছেন, এখানে চিন্ময় ঘোষ এখানে দাঁড়িয়ে আছেন, নদিয়া থেকে এসছেন, সকলেই জয়প্রকাশ জনতা দলের সভাপতি, রাজ্য সম্পাদকগণের মন্ডলী আসাদ আলী খন্দকার আছেন, মানিক দাস আছেন, সকলেই আমরা এসেছি।
লাগলো কি জনতা দল আমাকে হুগলি জেলা লোকসভা ক্যান্ডিডেট করলো। আর জনতা দল আজ থেকে তো যুক্ত নেই, জনতা দল আমার বড় দাদা হিসাবে অশোক দাস মহাশয়, উনি আমাকে বলেছিলেন কি আপনি এই দলে এসে আমাদেরকে সহযোগিতা করুন আর আমরা যে আপনাকে আগামী লোকসভাতে আপনাকে হুগলি জেলায় লোকসভা নামাবো। আমি খুব গর্ভবতী, মানে আমার খুব ভালো লাগলো এটা কি আমাকে এই সুযোগ পেলাম আমি, আর মানুষ জন্য, জনতার জন্য আমি জনতা দল জয়েন করেছি আর জনতা দল হিসাবে আমি কাজ করব। আমি চেষ্টা করব কি আগামী লোকসভাতে জনতা দলকে জয় করাই।
দক্ষিণ দিনাজপুর জেলা জয়প্রকাশ জনতা দলের সভাপতির পক্ষ থেকে আমার ব্যক্তিগত অভিমত হিসাবে আমি বলছি, ওইখানে অশোকদা যদি প্রার্থী হয় তাহলে আমাদের ওখানে একটা ভালো রেজাল্ট ফিডব্যাক আমরা পেতে পারি। এটা দক্ষিণ দিনাজপুরের জয়প্রকাশ জনতা দলের পক্ষ থেকে আমার বিশেষ অনুরোধ, ওনাকে যদি আমরা পেয়ে যাই বালুঘাটে, তাহলে বালুঘাটে আমরা একটা ভালো রেজাল্ট দিতে পারবো। এটাই আমার আপনাদের কাছে অনুরোধ রাখছি।